পূজার স্পেশাল ট্রিপে আপাতত একটা লঞ্চ ভোলা যাবে। এছাড়া বরিশালের থেকে আজকে ভোলা যাচ্ছে তিনটি লঞ্চ, চারটে, মানে বরিশাল থেকে, ঢাকা থেকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ। তো লাইভে কে কে সংযুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে, ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই দেবীর চর লালমোহনের উদ্দেশ্যে এমভি শ্রীনগর 7, গ্লোরি অফ শ্রীনগর 7। ঘাট প্লেসে আসতেছে। কর্ণফুলী 9।
ইঞ্জিনটার উপরে পড়তো। তার মাথা মাথা ভাইটা।
এই যেটা, এই ভিডিও হইছে। কি করলাম আমি, লাইভে ঢুকলাম কি লেগে এই মুহূর্তে ভিডিওটা না করে? আমি জানি যে এটা মরা লঞ্চ।
আরেকটু যদি চড়া থাকতো না, বোঝা যায় ভালো হইতো।
হ্যাঁ, যাই হোক, সমস্যা নাই।
যান, গেটটার সামনে একটু ঘুরে আসি।
দর্শক, লঞ্চ ছেড়ে গেছে শ্রীনগর 7, আর এমভি ভোলা কর্ণফুলী যাচ্ছে, এমভি কর্ণফুলী যাচ্ছে ভোলায়। ওই দেখ, ওই দেখ কেমনে নামে যাত্রীরা। লঞ্চ ধরতে নামতেছে যাত্রীরা। দর্শক, তিনজন। কর্ণফুলী 3 আইতেছে।
বাচ্চা ডাউন লাভ দিবে, ওই দেখ। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে।
বাসের একটাই গাড়ি, আরেকটা কি গেছে গা?
না দুইটা আছে। আজকে এটা যাত্রী পাবো না, দেখ নাই যে
লঞ্চ একটা
লঞ্চ একটা, মানে আসা যাওয়া যাবো না, কই কো আসা যাওয়া যাবো না, এটা আগে সারে দেখি এটা আগে আহে, এমন সিস্টেম করে দিছে, এখন আর আগে আওয়ার সুযোগ নাই।
তো ওইটা আগে আওয়ার কথা না গাড়ি। আজকে ইলিশা যাবে, ইলিশে স্পেশাল রাতের স্পেশাল ট্রিপে কর্ণফুলী 3 লঞ্চ ছেড়ে যাবে। কারণ কর্ণফুলী 3-এর যে বিকাল 4টার ট্রিপ ছিল, সেই 4টার ট্রিপে কর্ণফুলী 11 লঞ্চ ছেড়ে গেছে, যার কারণে তাদের লঞ্চ না থেকে কর্ণফুলী 3 লঞ্চ পাঠাবে আজকে।
দর্শক লঞ্চ একটা কিন্তু আসতেছে,
যদি যাত্রী সেরকম বেশি থাকতো তাহলে অবশ্যই কর্ণফুলী 12 অথবা 13 যে কোনো একটা পাঠাইতো। তো যাত্রী কম থাকার কারণে কর্ণফুলী 3 পাঠাচ্ছে। আর এই লঞ্চ ইলিশা গিয়ে পৌঁছাবে আগামীকাল সকালে যখন ছেড়ে আসবে কর্ণফুলী 3 কর্ণফুলী 3-এর টাইমে ছেড়ে আসবে এবং কর্ণফুলী 11 যেটি সেটি তার টাইমে ছেড়ে আসবে। অর্থাৎ এই যে কর্ণফুলী 3 যে ট্রিপে নিয়ে যাবে সেটি ট্রিপে ছেড়ে আসবে কর্ণফুলী 11, আর 11 যে বিকাল 4টায় ট্রিপে নিয়ে গেছে সেটা ট্রিপে চলে আসবে কর্ণফুলী 3। इंडिया और पाकिस्तान से जो भी भाई देख रहे हैं तो देखिए ना वो नहीं किसी के जो आदमी है छोटा भाई है, एक क्लास से क्रिकेट थोड़ा भी क्रिकेट चलता है। लाइक लाइक लाइक
লঞ্চ আসতেছে আরেকটা, এটা কালীগঞ্জ ইলিশা দেবো।
কতটা বিপজ্জনক হবে। এই বড়টা আইতাছে, আসা যাওয়া আইতাছে।
आपका আসা যাওয়া চলছে, आ रहा है और यहाँ पर देख पा रहे हो কর্ণফুলী 3, কর্ণফুলী 3 ভাই আছে, আর 3 মিনিট আছে নামাজের সময়।
আমরা এই ভিতরে একটা ভিডিও তো করতে পারি। চলো চলো কর্ণফুলী থেকে যাবা গা।
नमाज का वक्त हो गया है दोस्तों, अब मैं चलता हूँ। सभी को मेरा प्यार और सलाम, खुदा हाफिज। सबको मेरा तरफ से बहुत सारा प्यार जो भी लाइव देख रहा और देख रहे हो। खुदा हाफिज दोस्तों। ভাই ঠিক আছে, আবার দেখা হবে।
লাইভে আমরা বেশিক্ষণ থাকবো না, আপনাদের দেখাবো যে আজকে বরিশালে কি কি লঞ্চ ছাড়ছে আর বেতুয়া চরফ্যাশনও বা কি কি লঞ্চ যাবে। আমরা একবার শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো ঢাকার ঘাটে, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর রাতের 9টার দিকেও আমরা একটা লাইভে আসবো, অবশ্যই পাশে থাকবেন। আর লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।
ডাক্তার দেখা করতে। স্বর্ণদ্বীপ প্লাস, দামুড়া, ঈদগাহ ফেরিঘাট, জালালপুর, কোদালপুর, মাইজারা, হাটুরিয়া। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ঢাকা সদরঘাটে। মর্নিং সান 5 যাচ্ছে নন্দিনী বাজার, মীরগঞ্জ, আবুপুর, মিদারহাট, ঢালিবাড়ি।
বেশি কিন্তু টেকে না।
আছি পল্টন নাম্বার 8-এ। এখান থেকে মূলত লঞ্চ ছাড়বে বরিশালের। আর মূল আকর্ষণ কিন্তু এই বরিশালের লঞ্চই।
বরিশাল, বরিশাল।
আচ্ছা, মহসিন পিয়ানো গান লেখছেন, হাই হ্যালো ব্রাদার, कहाँ से हो आप? MD Abu Daud, hello hello brother. তারপরে আজকে বরিশাল যাচ্ছে বড়রা এম খান 7।
আচ্ছা, এবার বলতে পারি, মহসিন পিয়ানো গান লিখছে, পিয়ানো ওকে। আবু দাউদ, পদ্মার বাড়ি লঞ্চঘাট। না ভাই, এটা ঢাকার সদরঘাট। ঢাকার সদরঘাট থেকে বলছি, আজকে বরিশাল যাচ্ছে তিনটি লঞ্চ, আর এটা চলমান রাখবে পূজা পর্যন্ত। পুজোতে স্পেশাল ট্রিপে প্রায় পাঁচটা লঞ্চ যুক্ত হতে পারে। পাঁচটা লঞ্চ বলতে এ পাশে তিনটা, আরও দুইটা, মোট পাঁচটা লঞ্চ যুক্ত হতে পারে।
দিছে, দিছে।
আচ্ছা, আবু দাউদ লেখছেন, "Thank you very much, you are most welcome, brother." দেখতে পাচ্ছেন তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো প্রথম ট্রিপে শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে পার্বত 12, আর শেষ ট্রিপে এম খান 7, যেটা বড় লঞ্চ, বরিশালের সর্বশেষ যুক্ত হওয়া লঞ্চ। আমরা এখানে একটু বসি। তিনটি লঞ্চ যাচ্ছে বরিশাল, বড় লঞ্চ এম খান 7। এটা লাইটিংটা জোস, অনেক বেশি আলো ঝকঝকে, অনেকটা বেশি ঝকঝক করে এটা আলোটা। আর কোথা থেকে কে কোথা থেকে দেখছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আছি ঢাকার সদরঘাটে। আর আজকে ফোনে তেমন একটা চার্জ নেই, যার কারণে আমরা লঞ্চে বেশিক্ষণ ঘুরতে পারবো না। এমনিতে থাকতে পারি লাইভে বেশ কিছু সময়। দেখতে পাচ্ছেন বিশাল লঞ্চ, বিশাল সাইজের তিনটি লঞ্চ, তিনটি লঞ্চ আজকে যাচ্ছে বরিশাল।
Lots of cruise ship, yeah. Super Justice. Good evening, good. Okay, brother, thanks, thanks a lot. Good evening, thanks. Lots of cruise ship, cruise ship, yeah. There are three cruise. First of Shubhraj 9, second Parabat 12, and last one is M Khan 7, M Khan 7. This is the most luxurious launch and cruise ship in Bangladesh. This launch specification dimension was 300 foot, 97 meters long, and wide 55 feet. R draft হচ্ছে, draft around 10 meter, 10 foot, মানে 10 feet. M Khan 7, Dhaka Barishal no route. আচ্ছা, কালীগঞ্জ টাচ করবে না আবু দাউদ ভাই, কালীগঞ্জ টাচ করবে না। কালীগঞ্জের লঞ্চ আমি একটু আগে আপনাদের দেখাইছি, কর্ণফুলী 3 এবং আসা যাওয়া 2, এই দুইটা লঞ্চ কালীগঞ্জ টাচ করবে। বাট বরিশালের লঞ্চ একবারে ডাইরেক্ট বরিশাল যায়, কোনো জায়গায় ঘাট করে না, এটা আগের থেকেই সিস্টেম। সুন্দরবন 12, ঢাকা থেকে প্রথমে ফতুল্লা, ফতুল্লা থেকে চাঁদপুর, চাঁদপুরের পরে বরিশাল, না চাঁদপুরের আগে আবার, চাঁদপুরের পরে বরিশালের আগে ওরা ঘাট করে হচ্ছে চরমোনাইয়ের ঘাট ধরে, এরপরে বরিশাল, বরিশালের পরে নলছিটি, তারপরে ঝালকাঠি যায়। আমরা লাইভটি 30 মিনিট পর্যন্ত করব। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ঢাকা সদরঘাটে।
সুস্বাদু মজাদার ডাবের পুডিং মাত্র 30 টাকা। ডাবের পুডিং আছে ভাই, ডাবের পুডিং, সুস্বাদু মজাদার ডাবের পুডিং মাত্র 30 টাকা। ডাবের পুডিং আছে ভাই, ডাবের পুডিং।
শুভরাজ 9, পারাবত 12 এবং এম খান 7, তিনটি লঞ্চ আজকে যাচ্ছে।
সুস্বাদু মজাদার ডাবের পুডিং মাত্র 30 টাকা।
বিশাল লঞ্চ, দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। Thank you very much for information. Yeah, you are most welcome brother Abu Daud. লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আছি ঢাকা সদরঘাটে।
ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30
ডাবের পুডিং বেচতেছে, ডাবের পুডিং।
ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা।
এটা আবার কেমন পুডিং, খাইনি কখনো।
ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা। ডাবের ফুডিং আছে ভাই, ডাবের ফুডিং, সুস্বাদু মজাদার ডাবের ফুডিং মাত্র 30 টাকা।
লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। ওই হুলা লাগাই দিছে।
শুভরাজ, শুভরাজ।
আছি দর্শক, আবু দাউদ ভাই লিখছেন আপনি মিরপুর থেকে, আছি ঢাকার সদরঘাট থেকে। আর সদরঘাট আসতে হলে আপনাকে 7 নম্বর গাড়িতে উঠতে হবে, বিহঙ্গ। এটা হচ্ছে মর্নিং সান 5 লঞ্চ, ঢাকা থেকে চাঁদপুর, নন্দিনী বাজার, মীরগঞ্জ, বরিশাল যায়। এটা মোটামুটি বেশ কয়েকটা ঘাট ধরে, অনেক জনপ্রিয় একটা লঞ্চ। এটার জায়গায় আঁচলও আছে, আঁচলও যায়, রোটেশনে লঞ্চটা চলে। যারা লঞ্চের রিয়াল ফিল পেতে চায় তাদের জন্য এইসব লঞ্চ খুবই দারুণ অপশন, কারণ প্রতিটা লঞ্চ ঘাট কিন্তু মাটির, কোনো পল্টুন নেই। তো সেক্ষেত্রে অনেক কষ্ট করে চালাতে হয়। আর স্টিয়ারিং হুইল ম্যানুয়ালটা, হাইড্রোলিক না। এখানকার বেশিরভাগ লঞ্চে কিন্তু স্টিয়ারিং হুইল হাইড্রোলিকটা হয়, মানে হুইলটা সরিয়ে তারা হাইড্রোলিক করা হয়েছে। রিমোটের সাহায্যে লঞ্চ চলে। এখন কিন্তু রিমোটই সব জায়গায় হয়ে যেতেছে, হাইড্রোলিক সব। তাশরিফ 4 লঞ্চ আজকে যাচ্ছে বেতুয়া। আচ্ছা, তাশরিফ সিরিজের প্রথমটা মনে হয় ছেড়ে দিছে 7:40-এ। একটা লঞ্চ হই হুল্লা করে আসতেছে, আমরা দেখব। আসা যাওয়া 2। ওই যে আইতাছে বড় লঞ্চ। লঞ্চটা এসেছে যাত্রী নিতে।
ঘাট প্লেস করতেছে। ঘাট প্লেস করার পরে মূলত যাত্রীরা উঠবে। ছেড়ে যেতে পারে লঞ্চ, অনেক টাইট হয়ে গেছে। আর চাঁদপুরের লঞ্চটা হয়তো বা ছেড়ে যাবে। চাঁদপুরের ছোট লঞ্চটা মনে হচ্ছে ছেড়ে যাবে। আমরা যাচ্ছি চাঁদপুরের লঞ্চ ধরতে। হুইসেল বাজাচ্ছে, মানে লঞ্চ এটা ছেড়ে যাবে। আমরা একটু দৌড় দিয়ে যদি লঞ্চটা ধরতে পারি কোনো মতে। ছোট্ট লঞ্চটা চাঁদপুরের এখনই ছেড়ে যাবে। 45 বাজে, 46-এ ছাড়ার কথা। এই যে এখনই ছেড়ে যাবে ছোট লঞ্চটি চাঁদপুরের জামাল 1। জামাল লঞ্চ ছেড়ে যাবে এখনই। হুইসেল বাজাচ্ছে। 46 বেজে গেছে, কিন্তু লঞ্চ ছাড়ে নাই। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ওই দেখ, লাফ দিয়ে কেমন নামে লঞ্চ। ছেড়ে গেল ছোট লঞ্চ জামাল 1। আবার আরেকটা আসতেছে ঘাটে। বোগদাদিয়া 12 ঘাট প্লেটে আসতেছে। বোগদাদিয়া 12-র সাথে আছে বোগদাদিয়া 13।
তো এই ছিল লাইভে সর্বশেষ।